আজ সকাল থেকে ব্যস্ত সময় কাটালেন উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার। তিনি সরজমিনে ঘুরে দেখেন Orient fan, Rajabazar tram depot এবং বিভিন্ন অটো ইউনিয়নের আয়োজিত বিশ্বকর্মা পুজো। কলকাতা স্টেশনের পুজোতেও কিছুক্ষণ সময় কাটান, যেখানে শ্রমিক ও মালিকদের মধ্যে সৌহার্দ্যের বার্তা দেন তিনি। রাজ্যের শিল্প নিয়ে বিরোধীদের কটাক্ষ থাকলেও বাস্তব চিত্র দেখিয়ে দেন শিল্প এখনও বেঁচে আছে। শ্রমিকদের সঙ্গে মেলামেশা করতে করতে রাজনৈতিক বক্তব্য রাখেন স্বপন সমাদ্দার এবং বিরোধীদের আক্রমণকে কড়াভাবে প্রতিহত করেন। সবকিছুর মাঝেও রাজ্য সরকারের ঘোষিত ছুটি নিয়ে বিশেষভাবে আনন্দিত তিনি। পরিযায়ী শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য মুখ্যমন্ত্রীর উদ্যোগকে সাধুবাদ জানান এই বর্ষিয়ান নেতা। আজকের সফরে আবারও প্রমাণ করলেন তিনি সবার কাছের মানুষ, কাজের মানুষের নেতা।
সকাল থেকে প্রচুর জায়গায় যেতে হচ্ছে। আর ওরিয়েন্ট কোম্পানিতে আমি প্রতি বছরই আসি, এবারও এসেছি, একটু দেরি হয়ে গেল। আমাদের প্রিয় সভাপতি একটু অসুস্থ হওয়ার দরুন আমরা নিজেরাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, শ্রমিক ভাইদের সাথে যোগাযোগ করছি, মিলিত হচ্ছি, ম্যানেজমেন্ট কর্তৃপক্ষের সাথে মিলিত হচ্ছি। আজকের দিনটা সবার কাছে আমাদের এই শ্রমিক ভাইদের খুব আনন্দের দিন, তাই তাদের আনন্দের সাথে আমরা যদি মিলিত হতে পারি ভালো হয়। বাংলায় সর্বক্ষেত্রে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই, আজকের দিনে ছুটি ঘোষণা করেছেন। পরিযায়ী শ্রমিক যারা আছেন, বাংলার খেটে খাওয়া দরিদ্র নিপীড়িত শ্রমিক ভাইরা যারা আছেন, তারা আনন্দ করবে। এবং সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা সবাইকে জানাই। এবং বিশ্বকর্মা পুজো খুব সুন্দর করে কাটুক এবং সবাই মিলেই মালিক পক্ষ, শ্রমিক পক্ষ এবং জনগণ মেলবন্ধন সৃষ্টি করে আমাদের উন্নয়নের বাংলায়, বিশ্ব বাংলার পথে এগিয়ে যাক। আজকের দিনে এই আমার প্রার্থনা।
আপনার কথার রেশ ধরেই বলছে যে বিরোধীরা যখন কটাক্ষ করে যে বাংলায় শিল্প নেই, কিন্তু আপনার কথার রেশ ধরেই দেখা যাচ্ছে যে সকাল থেকে আপনি অত্যন্ত ব্যস্ত, বিভিন্ন জায়গায় ফ্যাক্টরি, কারখানা সব জায়গায় খোলা আছে এবং বাস টার্মিনাস থেকে সবকিছু সাফল্যের সাথে চলছে।
আমাদের গুরুজনরা, বাবা মারা একটা কথা বলতেন, যারা জেগে ঘুমায় তাকে জাগানো যায় না, আর যারা ঘুমন্ত থাকে তাকে ডেকে তোলা যায়। তা বিরোধী যারা আছে তারা অন্ধ হয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা দেখতে পাচ্ছে না। তারা আজ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের আগে বাংলাকে দেখেনি, বা বাংলার বাইরে ভারতবর্ষের যে অন্যান্য রাজ্যগুলো তাদের দেখেনি। স্বাভাবিক ক্ষেত্রেই তারা ভাবছে। তা আমি মনে করি বাংলার মানুষ, বাংলার শ্রমিক ভাইরা বুঝতে পারছেন যে বাংলার উন্নয়ন কিভাবে এগিয়ে চলেছে। আজকে এটা বাস্তব যে আমরা হয়তো একশো পার্সেন্ট পৌঁছতে পারিনি, কিন্তু আগে যদি পঞ্চাশ থাকে, এখন আমরা বলতে পারি নব্বই হয়েছে।
আগামী দিন আরো সুন্দর হবে। আর যেগুলো হচ্ছে না সেটা বিরোধিতা, নোংরা বিরোধিতার জন্যই হচ্ছে। ওরা এমনভাবে নোংরামি করছে যারা প্রকৃত অর্থে মানুষের ক্ষতি করছে। ওরা মানুষের ক্ষতি করছে। রাজনীতিটা মানুষের ক্ষতি করার জন্য না, রাজনীতিটা মানুষের উপকারের জন্য। এটা বিরোধীদের বোঝা উচিত।
আপনার সাফল্যের চাবিকাঠি কি? বার
আমার সাফল্যের চাবি কিছু কিছু না, আমি মানুষের সাথে আছি, মানুষের সাথে থাকি, মানুষের দুঃখ দুর্দশার কথা বোঝার চেষ্টা করি। এবং শুধু মালিক বা শ্রমিক বলে না, আমরা মনে করি সবাই মানুষ। মালিকরাও যদি শ্রমিক হতো কি ভাবতো, আর শ্রমিকরাও যদি মালিক হতো কি ভাবতো। এটা যদি উভয় উভয়কে ভাবাতে পারা যায় তাহলে অনেক সমস্যার সমাধান হবে।
উত্তর কলকাতা আইএনটিটিইউসির প্রেসিডেন্ট হিসেবে সাফল্যের দুবারের দুবার আর কি আপনি অতিক্রান্ত করলেন, সেই জায়গা দাঁড়িয়ে নিজেকে কত নম্বর দেবেন?
এটা নাম্বার কাকে দেবো তো আমি কেন নিজের নাম্বার নিজে দেবো? নাম্বার তো জনগণ দেবে, না শ্রমিক ভাইরা দেবে, মালিক কর্তৃপক্ষরা দেবে। তবে আমি এটুকুনো বলি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বদাই চেষ্টা করেন সচল বাংলা রাখতে। বন্ধ, স্ট্রাইক এগুলো সব উঠে গেছে বাংলা থেকে। এবং এই যে কর্মসংস্থান এবং কর্মদিন, কর্মদিবস, এটা যতভাবে বৃদ্ধি পাবে তত বাংলার অর্থনীতি তত বৃদ্ধি পাবে। তা এটা চাবিকাঠি ব্যাপার নয়। আমাদের সদ্য প্রয়াত অজিত পাজি একটা কথা বলতেন, আজকে মনে পড়ে গেল, যে আমাদের কোনো মেশিনারি না, আমাদের হলো মিশনারি। তা আমাদের মিশনারি হলো আমাদের সর্বক্ষণ মানুষের পাশে থাকা, মানুষকে সঙ্গে নিয়ে চলা। সুতরাং সেটাই আমাদের চাবিকাঠি।
Bureau report, channel ten.